রেল পরিষেবার কি খবর আর বিস্তারিত আমরা জানবো, কারণ কুয়াশার কিছুটা সকাল থেকে আমরা দাপট দেখেছি। তার কারণ যেমন একদিকে রয়েছে রেলের কাজের জন্য বেশ কিছু লোকাল ট্রেন বাতিল রয়েছে। আমাদেরকে ইন্দ্রনীল জানাবেন আমাদের প্রতিনিধিরা বিস্তারিত। ইন্দ্রনীল, কি খবর পাচ্ছ?
দেখো, সকাল থেকে যে পরিষেবা সেই পরিষেবা কিছুটা স্লথ হলেও এখনো পর্যন্ত যে পরিষেবা সেই পরিষেবা স্বাভাবিক রয়েছে। দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের যে পরিষেবা সেই পরিষেবা এবং মেট্রো রেল পরিষেবাও কিন্তু একই রকম ভাবে স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। এবং সপ্তাহের শেষের দিকে ইস্ট ওয়েস্ট মেট্রো অর্থাৎ সেক্টর 5 থেকে শিয়ালদহ যে মেট্রো পরিষেবা সেই মেট্রো পরিষেবা কিন্তু ব্যাহত হবে, কারণ বন্ধ রেখে বেশ কিছু কাজ, সেই কাজ কিন্তু মেট্রো রেলের তরফ থেকে করা হবে। ফলে এই দুই দিন কিন্তু মেট্রো পরিষেবা ওই রুটে বন্ধ থাকবে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। এবং সাউথ ইস্টার্ন রেলের দূরপাল্লার যে ট্রেন, সেই দূরপাল্লার ট্রেনে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে। যেমন হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস এর সময়সূচি পরিবর্তন করা হয়েছে এবং দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেসকে কিন্তু ক্যান্সেল করা হয়েছে আজকের জন্য, কারণ ডাউনলিঙ্ক এবং যে আপলিঙ্ক সেই আপলিঙ্ক জন্যই কিন্তু ক্যান্সেল করা হয়েছে। এবং হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেসের যে সময়সূচি সেটা কিন্তু আজকে বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রনীল। ইন্দ্রনীল ঘোষ আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে। অর্থাৎ এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন একদিকে ট্রেন আপডেটের খবর জানাচ্ছিলাম, অন্যদিকে ট্রাফিক আপডেটও জানিয়ে রাখি আপনাদেরকে। আপাততভাবে সর্বত্র যান চলাচল স্বাভাবিক রয়েছে, উত্তর থেকে দক্ষিণ। কিছুটা চাপ প্রগতি ময়দান থানা এলাকা সেখানে রয়েছে, যেমনটা আমরা জানতে পারছি। লালবাজারের তরফ থেকে ট্রাফিক সার্জেন্ট উৎপল দেবনাথ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। স্যার স্বাগত সিএনএ, সুপ্রভাত। কি থাকছে আজকে ট্রাফিক আপডেট?
নমস্কার, ট্রাফিক কন্ট্রোল লালবাজার থেকে সার্জেন্ট উৎপল দেবনাথ বলছি।
নমস্কার,
এখনো পর্যন্ত শহর কলকাতার যান চলাচল সর্বত্রই স্বাভাবিকই আছে। এই মুহূর্তে কোথাও কোনো যানজটের খবর নেই বা শহর কলকাতার বুকে কোনো রকম বড় মিছিল মিটিংও নেই। আজকে সারাদিনের গুরুত্বপূর্ণ মিছিল মিটিং এর মধ্যে উল্লেখযোগ্য বেলা 10:30 নাগাদ একটি পজিশন, যেটি 147/A MG road থেকে বেরিয়ে 6 নম্বর মুরলীধর সেন লেন পর্যন্ত আসবে, যেখানে 100 থেকে 150 মতো কালেকশন হতে পারে। এছাড়া হাজরা ক্রসিং এ পরপর দুটো প্রোগ্রাম হওয়ার কথা, একটা 12টার সময়, একটা 1:30টার সময়, যেখানে 100 থেকে 150 মতো কালেকশন হতে পারে। তাছাড়া বিকেল 5টা নাগাদ একটি প্রোটেস্ট মশাল র্যালি, যেটি বেরোবে 1/A free school street থেকে এবং ধর্মতলা পর্যন্ত আসবার কথা, যেখানে 150 মতো কালেকশন হতে পারে। আমরা সর্বক্ষেত্রে ট্রাফিকের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থাপনা রেখেছি, যাতে নর্মাল ট্রাফিকের উপরে বড় কোনো প্রভাব না পড়ে। এছাড়া আর যেহেতু বড় কোনো মিছিল মিটিং এর খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, তাই আশা রাখছি বাকি সময়টুকু শহর কলকাতার যান চলাচল স্বাভাবিক থাকবে। নমস্কার।
অনেক ধন্যবাদ স্যার।